বর্ষার মৌসুমে নোয়াখালী বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার নতুন আতঙ্ক বিষধর রাসেল ভাইপার সাপ। সাপটি এতটাই প্রাণঘাতী যে কাউকে কামড় দেওয়ার মাত্র কয়েক মিনিট পর মানুষ মারা যেতে পারে। ইতিমধ্যে হাতিয়ার জাহাজমারা এবং লক্ষ্মীদিয়া বিষধর সাপ রাসেল ভাইপারের দেখা মেলে। বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার চারপাশে নদী হওয়ায় এবং বর্ষাকাল হওয়ায় এখানে বিভিন্ন জায়গায় বিষধর সাপ রাসেল ভাইপার দেখা যায়। বিষধর সাপ রাসেল ভাইপার ডিম না পেড়ে প্রায় আশিটির মতো বাচ্চা প্রসব করে। সাপটি এতটাই বিষধর যা বাংলাদেশের এ পর্যন্ত বিভিন্ন মানুষকে মৃত্যুর মুখে পতিত করেছে। বর্ষার মৌসুমে নদীমাতৃক বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়াতেও দেখা মেলে বিষধর সাপ রাসেল ভাইপার। গবেষণার ভিত্তিতে জানা যায়, নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা এবং নিঝুম দ্বীপ সহ বিভিন্ন দ্বীপাঞ্চলে দেখা যায় রাসেল ভাইপার বিষধর প্রাণঘাতী সাপ। রাসেল ভাইপার সাপ এতটাই প্রাণঘাতী যে কামড়ের কয়েক মিনিটের মধ্যে মানুষ নিস্তেজ হয়ে মৃত্যুর মুখে পতিত হয়। হাতিয়ার বিভিন্ন খালে বিলে দেখা মেলে ইতিমধ্যে রাসেল ভাইপার সাপ। হাতিয়াবাসীকে সাবধান করতে বিভিন্ন তথ্য প্রচার করে যাচ্ছে বিভিন্ন মাধ্যম।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।